আজকে করে দেখাবো আপনাদের ভেজিটেবল চিকেন রোল। তো প্রথমে আমি এখানে একটি ডিম নিয়েছি, তো ডিমটা ভালোভাবে ফেটে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Nahar's Cooking থেকে স্বাগত। তো এখানে আমি দিয়ে দিব 1 কাপ ময়দা, তারপর দিয়ে দিব আরও 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিব কিছুটা পানি দিয়ে হালকা করে ময়দাটা আমি ডিমের সাথে গুলিয়ে নিব। তো 1 চামচ লবণ দিয়ে দিব, অর্ধেকটা লেবুর রস দিয়ে দিব। তো এবার পুরো মিশ্রণটা ভালোভাবে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটারটা আমি এবার গোলানো হয়ে গেছে, রেখে দিব, বেশি ঘনও না পাতলাও না, নর্মালভাবে। তো চিকেন রোল বানানোর জন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি এক পাশ, এটা আমি গরম পানিতে সিদ্ধ করে দিয়ে দেব। আর এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেব তেলের ভিতরে, হালকা ভেজে নিব। যেহেতু ভেজিটেবল চিকেন রোল তাই ভেজিটেবল নিয়েছি বিভিন্ন রকমের গাজর, ক্যাপসিকাম, বরবটি, কাঁচামরিচ, আর সাথে দিয়ে দেব হলুদ, সামান্য মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে এবার ভালোভাবে সবগুলি ভেজে নিব। 1 চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। তো সয়া সস দিয়ে দিব 1 চামচের মতো এখানে আমি। আর মুরগির বুকের মাংসটা হাত দিয়ে ছিঁড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এবার ভালো করে সবগুলি উপকরণের সাথে ভালোভাবে 1-2 মিনিট এভাবে আমি রান্না করে নিব। আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু কম রেখেছি, যেহেতু আমার বাচ্চারা খাবে, আপনারা আরেকটু বেশি দিয়ে দিতে পারেন কাঁচামরিচ চাইলে। তো এখানে আমার ব্যাটারটা যে আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিছুটা অংশ আরেকটা বাটিতে আমি উঠিয়ে রাখবো। তো একটি কড়াইতে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি 1 চামচ ব্যাটার দিয়ে চারপাশ ঘুরিয়ে চিকেন রোলের জন্য শীট তৈরি করে নিব কতগুলি। তো দেখেন আমার শীটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, উঠে যাচ্ছে। আরেক পাশে আমি হালকাভাবে উল্টিয়ে দিব। তো এভাবে আমি সবগুলি ভেজিটেবল চিকেন রোলের জন্য শিটগুলি বানিয়ে নিয়েছি। তো আরেকটা বাটিতে আমি 2 চামচ ময়দা অল্প পানি দিয়ে গুলিয়ে নিব। এটা একটা আঠা তৈরি করব রোলের চারপাশে দেওয়ার জন্য। তো হয়ে গেছে আমার চিকেন রোলের ভেজিটেবলটা। এবার একটা শিটের ভিতরে কিছুটা পুর আমি দিয়ে দিব। দিয়ে আমি চারপাশ আটা দিয়ে আটকিয়ে দিব। চারপাশ আটা দিয়ে আটকে দিয়ে তারপর দুই সাইড আমি ভাঁজ করে সুন্দর করে মুড়িয়ে নিব। তো এইভাবে আমি সবগুলি ভেজিটেবল চিকেন রোল আমি বানিয়ে নিব।
তো দেখেন আমার বানানোটা হয়ে গেছে। এবার যে আমি বাকি অংশ ময়দাটা আমি আরেকটা বাটিতে রেখেছিলাম সেটার উপরে এবার দিয়ে দিব, দিয়ে ভালোভাবে দুনো পাশ ভিজিয়ে নিব। ভিজানো হয়ে গেছে। এবার আমি বাজার থেকে ব্রেড কাম কিনতে পাওয়া যায় সেটা কিনে নিয়ে আসছিলাম। ব্রেড কামের উপরে দিয়ে পুরাটা আমি সেট করে নিব। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়া দিয়েও করতে পারেন। তো হয়ে গেল সবগুলি আমার চিকেন রোল ভেজিটেবল বানানো। তো এবার আমি একটি কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম গরম করতে। তো সবগুলি আমি চিকেন রোল একে একে ভেজে নিব এভাবে। সবগুলি রোল আমার ভাজা হয়ে গেছে এভাবে। তো একটা প্লেটে আমি উঠিয়ে রাখবো এবার। তো হয়ে গেল মজাদার ঝটপট ভেজিটেবল চিকেন রোল। একটি চিকেন রোল আপনাদের ভেঙে দেখাবো। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের সবাই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। Nahar's Cooking সাথে থাকবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।